আসসালামু আলাইকুম। তো প্রবাসী ভাইদের জন্য কিন্তু একদম সুখবর নিয়ে চলে আসলাম। অনেকে বলেন যে ভাই এইসব স্কেটিং বাচ্চারা কাটাকাটি করে চালাতে পারে না, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম রোলার স্কেটিং। এইগুলো কিন্তু পয়রা যাওয়ার সম্ভাবনা থাকবে না, দেখেন পয়রা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বাচ্চারা কিন্তু খেলার স্থলে আপনি স্কেটিং শিখতে পারবে। এটা হলো এক প্রকার খেলা। মোবাইলের আসক্তি থেকে রক্ষা পাইতে হলে কিন্তু আপনি চাইলে একটা বাচ্চার জন্য একটা গ্রিপ করতে পারেন। এইগুলা কিন্তু বাচ্চারা কিন্তু খেলার স্থলে একটা শারীরিক ব্যায়ামও হয়ে গেল। আমাদের কাছে কিন্তু তিনটা স্কেটিং এর কালার অ্যাভেলেবেল আছে, আছে লাল কালার, আছে কালো কালার, আছে ব্লু কালার। আর এগুলা হলো আপনি দেখেন একদম রোলার স্কেটিং, কোনো পয়রা যাওয়ার কোনো সম্ভাবনা নাই গা। যারা আছেন যে প্রবাসী ভাই ব্রাদার, তাদের বাচ্চারা কান্নাকাটি করে, আপনি বলেন যে ভাই আমি তো বিদেশ থাকি, আমার বাচ্চা তো কান্নাকাটি করতেছে, স্কেটিং দিলে তো পড়ে যাবে, এইগুলার জন্য কিন্তু আমরা এইগুলা নিয়ে আসি। আর একটা সুখবর আছে আপনার জন্য, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আমরা অগ্রিম নেই না, ডেলিভারি চার্জটা কিন্তু হাতে পাওয়ার পর দিতে পারবেন। যারা এইগুলা নেবেন, পূর্বে রেট ছিল 2500 টাকা, এখন কিন্তু 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু শীতের ডিসকাউন্ট। আর একটা কথা হলো, অনেকে চান যে ভাই সেফটি গার্ড চান, অনেকে হেলমেট চান। যেমন এটার সাথে এটা ম্যাচিং করা, ঠিক আছে, এটার সাথে এটা ম্যাচিং করা, কালোর সাথে কালো ম্যাচিং করা, লালের সাথে লালের ম্যাচিং করা থাকবে। যারা হেলমেট চান, সেফটি গার্ড চান, সবকিছুই আছে আমাদের কাছে। কিন্তু হেলমেট, সেফটি গার্ড, হেলমেট আর সেফটি গার্ড আর জুতা সহ প্যাকেজ হলো, আগে ছিল হলো 3200 টাকা, 3200 টাকা, এখন কিন্তু 200 টাকা ডিসকাউন্টে মাত্র 3000, মাত্র 3000 টাকার মধ্যেই কিন্তু আপনারা একটা প্যাকেজ সহ নিতে পারবেন। সেফটি গার্ড, হেলমেট আর জুতা থাকবে, তাহলে কিন্তু ভয়ের কোনো সম্ভাবনা নাই। আর আপনারা প্রথমে আপনি অর্ডার করবেন, অর্ডার করার পর মাল যাবে আপনাদের এরিয়াতে, বাচ্চা পড়বে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনারা কিন্তু সম্পূর্ণ টাকা পেড করবেন। আমাদের এখানে হলো আমাদের পাইকারি দোকান, একটা হলো ঢাকা গুলিস্তান, একটা হলো ঢাকা যাত্রাবাড়ি। আপনি যদি আসতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন, না আসতে পারলে বিদেশ থেকে অর্ডার দিলে আপনারা হাতে পাওয়ার পর বাচ্চা দেখা শুই না তারপরে বাকি টাকা পেড করবেন। ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়া হয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।